আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা আল্লাহর রহমতে সবাই ভালো আছি। তো এই যে দেখতে পাচ্ছেন জোয়ারিয়া আর আমি চলে আসছি টাঙ্গাইলে। তো টাঙ্গাইলে হচ্ছে আমাদের বাড়িতে এক সপ্তাহ যদি মনে করেন শাক সবজি কিনবে না, তো না, আমাদের বাগানে শাক সবজি সব কিছুতে ভরপুর। তো শাক সবজি সবসময় শরীরের জন্য উপকারী। আর এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সজনে গাছ। সজনে পাতাটা যে কতটা উপকারী শরীরের জন্য সেটা বলার অপেক্ষা রাখে না। তার কারণ হচ্ছে এই সজনে পাতা ডায়াবেটিস নিয়ন্ত্রণে, শরীরে মিনার ক্যালোরি, উচ্চ রক্তচাপে সব কিছুতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এই সজনে পাতা। আর বর্তমানে এই সজনে পাতাটা মানে ডক্টরের গবেষণায় দেখা গেছে মানুষের শরীরের জন্য বিভিন্ন রোগের ঔষধি হিসাবে কাজ করে সজনে পাতা। তো এই সজনে পাতা অনেকভাবে খাওয়া যায়, এটা ভর্তা করে খাওয়া যায়, সজনে পাতা হচ্ছে শাক ভাজি করে খাওয়া যায়। তো জোয়ারি আর আজকে মন চেয়েছে সজনে পাতা দিয়ে বড়া খাবে। এর আগে জোয়ারিকে একদিন বড়া বানিয়ে খাওয়াইছিলাম, তো সে থেকে জোয়ারের অনেক নাকি মুখে ভালো লেগেছিলো। তো বলতেছে মা চলো সজনে পাতা তুলে নিয়ে আসি আর আমাকে বড়া ভেজে দাও। তো কি আর করা, আর যেহেতু উপকারী একটা পাতা সেহেতু আমি আর না করিনি। তো বাড়ির উঠানে এখান থেকে আমি পাতাগুলো আমি আর জোয়ারে ছিঁড়ে নিয়ে এসে একটু ধুয়ে নিলাম, ধুয়ে পরিষ্কার করে নিলাম। এই সজনে পাতার বড়া সাথে যদি চিংড়ি মাছ হয় সেটা আরও খেতে বেশ টেস্টি লাগে। বাট আজকে চিংড়ি মাছটা স্কিপ করেছি, দেইনি, কারণ জোয়ারিয়া চিংড়ি মাছ একদমই অ্যালাউ করে না, জোয়ারিয়া চিংড়ি মাছ পছন্দ করে না। তো ওকে এমনিতে আমি শুধু ডাল চাল দিয়ে বড়াটা ভেজে দিব। তো আমার মা এর থেকে জ্বলন্ত প্রমাণ আর কিছু হয় না, কারণ আমার মায়ের একসময় ডায়াবেটিস মানে সূচনা হয়, তখন ডক্টর দেখাইছিল, ডক্টরে বলছে সজনে পাতা খাওয়ার জন্য। তো একটানা দশ দিন সজনে পাতা খাওয়ার পরে মানে দেখা গেছে ডায়াবেটিস একদম নিয়ন্ত্রণে চলে আসছে। তাহলে বুঝেন এটা কতটা উপকারী। তো আমার ডাল আগে থেকে বাটা ছিল, আর এখানে আমি একটু ক্রিস্পি হওয়ার জন্য দিয়ে দিয়েছি চালের গুঁড়ো। আর যেহেতু জোয়ারিয়া তেমন ঝাল খায় না, তো আমি এতটা ঝাল ইউজ করব না। তো অল্প অল্প মশলা দিয়ে ডাল আর চালের গুঁড়ো দিয়ে আমি যে পাতাগুলো ধুয়ে সুন্দর করে হাত দিয়ে মেখে নিচ্ছি। তো আমার এই যে পাতাগুলো ডাল দিয়ে মাখা হয়ে গেছে, এখন ভাজার পালা। তো সজনে পাতার বড়া আমিও আগে অনেকবার খেয়েছি, বাট ভালো লাগে, অনেক ভালো লাগে। যে মানে ভালো লাগার চেয়ে উপকারটাই বেশি, আর খেতেও বেশ মজার হয়। তো এই যে আমি এক এক করে তেলটা একটু হালকা গরম করে নিয়ে আমি বড়াগুলি দিয়ে দিলাম। আর দেখেন আসলে সবুজ শাক সবজি সব কিছুতে একটু ভিটামিন বেশি থাকে, তো দেখতেও সুন্দর লাগছিল, দেখে মনটা জুড়িয়ে যাচ্ছিল। আর জোয়ারিয়া তো পাশে দাঁড়িয়ে অপেক্ষা করে আছে কখন ভাজা হবে কখন খাবে। বলছিল মা তাড়াতাড়ি ভাজো, আমি আজকে এই বড়া দিয়ে ভাত খাবো। তো অলরেডি আজ আমি উল্টে পাল্টে ক্রিস্পি করে ভেজে নিচ্ছি। আর বড়ার একটা বৈশিষ্ট্য কি, বড়াগুলো অল্প আছে, অল্প ধীরে ধীরে ভেজে নিতে হবে, তাহলে বড়াগুলো ক্রিস্পি হবে। তো অলরেডি এই যে আমার সজনে পাতার বড়াগুলো ভাজা হয়ে গেছে, তো আমি এখন উঠিয়ে নিচ্ছি, একটা প্লেটে সার্ভ করে নিচ্ছি।
তো এখন জোয়ারিয়াকে আমি খেতে দিব। তো ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।